পারবো, আমার গণতান্ত্রিক অধিকার কিন্তু আমি রাজনীতি করতে পারবো, আমার গণতান্ত্রিক অধিকার কিন্তু আমি কি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য প্রতিটি পদক্ষেপে আমার ভূমিকা রাখতে পারবো। আর তারই ধারাবাহিকতায় নির্বাচনে যদি মনোনয়নপত্র কিনেন আপনারা কেউ পিটাবে না, মারবে না। আপনি হন বা না হন সেটা অনেক পরের ব্যাপার। প্রথম ব্যাপার হচ্ছে আপনার পদক্ষেপ নেওয়া। মনোনয়নপত্র আমার যখন 22 বছর তখন আমি আমার বরিশাল 4 অর্থাৎ মেহেন্দিগঞ্জের যে আসন সেই আসনে মনোনয়নপত্র কিনেছি। যখন বয়স 22 বছর, অর্থাৎ আমি 3 বছর আগে মনোনয়নপত্র কিনে প্রক্রিয়াটা দেখেছি আসলে যে কিভাবে মনোনয়নপত্র কিনতে হয়, কিভাবে সাংবাদিকদের সাথে কমিউনিকেট করতে হয়। তো এক সাংবাদিক প্রশ্ন করলেন যে ভাই আপনার বয়স কত? তো আমি সার্টিফিকেট 22 বছর। বলে আপনার তো বয়স হয় নাই, বয়স হয়নি দেখে তো মনোনয়নপত্র নিতে আসছি। বলে 35,000 টাকা দিচ্ছেন। আমি 35,000 টাকা দিতে কি হয়েছে? আপনি যদি আচার না খান কিভাবে আপনি সোজা দাঁড়াবেন? আচার খাবেন সোজা দাঁড়াবেন, আচার খাবেন সোজা দাঁড়াবেন। আমরা যেমন ছোটকাল থেকে হাঁটা শিখেছি কিভাবে, প্রথমে হামাগুড়ি দিয়েছি, তারপর আস্তে আস্তে হাঁটার চেষ্টা করেছি, আবার পিছলা খেয়েছি, আবার দাঁড়িয়েছি। এইভাবে আমরা নতুন প্রজন্মের যারা তাদের প্রতি অনুরোধ জানাবো, বিনয়ের সাথে বলবো, আপনাদেরকে কিন্তু মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে, নির্বাচন করতে হবে। তারপর আপনার এলাকায় কাইটা ফেলবে, ছিল্লা ফেলবে, লবণ লাগাই দিবে, যা করবে করবে, এরকম করা দেখা যাবে। প্রথম বিষয় যে আপনি মনোনয়নপত্র কিনবেন, নির্বাচন করবেন, একটা মানসিক প্রস্তুতি না। আপনি কি কোনোদিন কল্পনা করছেন যে আপনি